আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Afra Cutting Centre. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পাপ হাতা বা ঘটি হাতা কাটিং এবং সেলাই। এই হাতাটি এখন একদম ভাইরাল হাতা, জনপ্রিয় সবার এই হাতাটি। তাই এই হাতাটি আমি আজকে খুব সহজভাবে কাটিং এবং সেলাই করে দেখাবো। আপনারা যারা নতুন আছেন তারা কিন্তু একবার দেখলেই হাতাটি খুব সহজভাবে কাটিং এবং সেলাই করতে পারবেন। তাই অবশ্যই কিন্তু ভিডিওটি ধৈর্য সহকারে না টেনে সম্পূর্ণ দেখতে হবে। তো হাতাটাকে কাটিং করার জন্য এখানে আমি প্রথমে হাতার কাপড়টাকে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। চার ভাঁজে ভাঁজ করে নেওয়ার পর নিচ দিক দিয়ে আমি কাপড়টাকে সমান করে কেটে নিয়েছি এবং 1 ইঞ্চি করে মার্ক করে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের হাতার মুহুরির জন্য 1 ইঞ্চিতে ভাঁজ করে সেলাই দেওয়া হবে। এখন আমি একটা স্কেলের সাহায্যে সোজা স্ট্রেট দাগ দিয়ে দিয়েছি। এখন আমি হাতার লম্বার মাপটা নিয়ে নেব। আপনারা যতটুকু হাতার লম্বাটা রাখতে চান সেই অনুযায়ী এখানে লম্বার মাপটা নিয়ে নেবেন। আমি এখানে 15 ইঞ্চি লম্বা নিয়েছি এবং উপরে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি এক্সট্রা নিয়েছি। আর 3 ইঞ্চি নিচে একটা মার্ক করে তারপরে এখানে আমি একটা বগলের রাউন্ড শেপ দিয়ে দিয়েছি। এখন আমি শেপটাকে মেপে নিচ্ছি। এখানে শেপের হয়েছে 9 ইঞ্চি, আমাদের লাগবে হচ্ছে 10 ইঞ্চি আর 1 ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্যে। তো এখানে পরে হাতার উপরে কুচি দেওয়ার জন্য এখানে আমি লম্বাটা নিয়েছি 8 ইঞ্চি। আপনারা চাইলে 10 ইঞ্চি 12 ইঞ্চি, আপনারা যেরকম কুচি দিতে চান সে অনুযায়ী এখানে হাতার লম্বার মাপটা নিয়ে নেবেন। তো এখানে লম্বার মাপটা নেওয়া হয়ে গেলে তারপরে আমি উপর দিক দিয়ে সুন্দর করে একটা গোল মানে একটা শেপ দিয়ে দিচ্ছি। এই শেপটা আসলে বলে বোঝানো যাবে না, আপনারা একটু দেখে বুঝে নেবেন। তারপরে এখানে আমি হাতার মোহরার লুসের মাপটা নিয়ে নিচ্ছি। এখন নিয়ে আমি হাতার কাপড়টাকে কাটিং করে নেব। তো প্রথমে আমি এখানে উপরের কাপড়টুকু কাটিং করে নিয়েছি এবং যে পর্যন্ত আমরা হাতার লম্বার মাপটা নিয়েছিলাম সেই পর্যন্ত ছোট্ট করে একটা কাট করে দিয়েছি, যাতে সেলাই করার সময় বুঝতে সুবিধা হয়। এখন আমাদের বগলের দিক দিয়ে যে 2 ইঞ্চি কাপড় আরও অ্যাটাচ করতে হবে, তার জন্য এখানে আমি কতটুকু টুকরা কাপড় নিয়ে তারপর মেপে দেখে নিচ্ছি যে 2 ইঞ্চি কাপড় অ্যাটাচ করলে আমাদের হয় হচ্ছে 11 ইঞ্চি। 11 ইঞ্চিতে মার্ক করে তারপর একটা স্কেলের সাহায্যে সুন্দর করে হাতার শেপটা দিয়ে কাপড়টুকু কেটে নেব। এভাবে করে কিন্তু আপনারা যে কোনো বডির জন্য এক্সট্রা কাপড় অ্যাটাচ করে হাতার শেপটা দিয়ে দিতে পারেন। আমার দুইটা হাতা একসাথে কাটিং করা হয়ে গেছে। এখন চলে যাব সেলাই করতে। সেলাই করার জন্য প্রথমে আমি কাপড়ের ভাঁজটাকে খুলে তারপরে একদিক দিয়ে আমাদের হালকা একটু জয়েন্ট আছে, এই জয়েন্টের কাপড়টুকু ছাড়িয়ে তারপরে আমরা প্রথমে মোহরার অংশটুকু সেলাই করে নেব। 1 ইঞ্চি কাপড় যে আমরা এক্সট্রা সেলাইয়ের জন্য রেখেছিলাম, এই 1 ইঞ্চি কাপড় আমরা প্রথমে একটা ভাঁজ দিয়ে তারপর আরেকটা ভাঁজ দিয়ে সেলাইটা করে নেব। আর আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আরও নতুন নতুন ভিডিও সবার আগে পেতে। তা না হলে কিন্তু পরবর্তী ভিডিওগুলো আপনারা মিস করে যাবেন।
এই তো প্রথমে আমার একটা সেলাই দেওয়া হয়ে গেছে, তারপরে আমি ধার দিয়ে আরেকটা সেলাই দিয়ে দেব, তাহলে দেখতে আরও বেশি সুন্দর লাগবে। আর আপনারা যদি চান তাহলে এখানে কিন্তু হাতার মোহরাতে আপনারা যে কোনো একটা ডিজাইন করতে পারেন। এখন আমরা যে এক্সট্রা 2 ইঞ্চি কাপড় রেখেছিলাম বগলের দিক দিয়ে অ্যাটাচ করার জন্য, এই কাপড়টাকে আমরা অ্যাটাচ করে নেব। তারপরে উপরে একটা চাপ সেলাই দিয়ে দেব। এই তো আমাদের চাপ সেলাইটা দেওয়া হয়ে গেছে। আমি সেমভাবে আরেক পাশেও সেলাই করে নেব। যেহেতু একই নিয়মে সেলাই করতে হবে তার জন্য আমি আপনাদেরকে একটা সেলাই করে দেখিয়ে দিচ্ছি। আপনারা একই নিয়মে দুইটা হাতায় সেলাই করে নেবেন। তো আমার সেলাই করা হয়ে গেছে। এখন আমরা যে এখানে ছোট্ট করে একটা কাট করেছিলাম হাতার লম্বার মাপটা নিয়ে, সেইখান থেকে আমরা কুচিটা দেওয়া স্টার্ট করব। আর আমি কিভাবে কুচিটা দিচ্ছি আপনারা একটু খেয়াল করুন, তাহলেই বুঝতে পারবেন। আমি কুচির অংশটুকু কিন্তু সামনের দিকে ভাঁজ করে নিয়ে আসছি এবং আমরা যে মাঝখানে মিডল বরাবর ছোট্ট করে একটা কাট করেছিলাম সেই পর্যন্ত এসে আবারও কুচিটাকে সামনের দিকে ভাঁজ করে নিতে হবে, তাহলে কিন্তু হাতাটা দেখতে বেশি সুন্দর লাগবে। আর যদি আপনারা কুচির ভাঁজটাকে নিচে দেন তাহলে কিন্তু এই হাতার ডিজাইনটা কিন্তু হবে না। তো এভাবে করে আমি পুরাটুকুতেই কুচি দিয়ে দেবো। আর এই কুচিটা আপনারা একটু বড় বড় করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু বেশি সুন্দর হয়। তো কুচিটা দিয়ে তারপরে কিন্তু এখানে আর কোনো কাজ নেই। আপনারা চাইলে এই হাতাটা সৌন্দর্য বাড়ানোর জন্য মাঝখান দিয়ে একটা এলাস্টিক অ্যাটাচ করে দিতে পারেন, যাতে একটা কুচি হয়, দেখতে আরও বেশি সুন্দর লাগে। তো দেখতেই পাচ্ছেন যে কত সহজেই কিন্তু এই হাতাটি সেলাই করা শেষ। এই হাতাটি সেলাই এবং কাটিং করতে কিন্তু বেশি একটা সময় লাগে না, কিন্তু দেখতে অনেক সুন্দর হয়। এই তো দেখতেই পাচ্ছেন আমি হাতাটাকে কি সুন্দর করে ভাঁজ করে নিয়েছি। এখন আমি বগলের মাপটা দিয়ে দিচ্ছি, দেখছি যে বগলের শেপের মাপটা ঠিক আছে কিনা। যদি আপনারা কম বেশি করে ফেলেন তাহলে কিন্তু জামার সাথে অ্যাটাচ করতে পারবেন না। তো এখন আমি হাতার অংশটুকুকে ফিটিং মাপ দিয়ে সেলাই করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি সেলাইটা করে নেব। আপনারা যেরকম ফিটিং পছন্দ করেন সে অনুযায়ী এখানে মাপ দিয়ে সেলাইটা করে নেবেন। তো এখানে আমি একটা সেলাই করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই এখানে দুইটা করে সেলাই দিয়ে দিবেন। তো এই তো আমার সেলাইটা করা হয়ে গেছে। এখন এক্সট্রা যে কাপড়টুকু আছে এই কাপড়টুকু আমি কেটে ফেলে দিয়েছি। এখন আমি হাতাটাকে উল্টে নেব। উল্টে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে হাতাটাও দেখতে কত সুন্দর হয়েছে। তারপর কিন্তু আমি জামাতেও অ্যাটাচ করে আপনাদেরকে দেখিয়ে দিব যে হাতাটা দেখতে কত সুন্দর হয়েছে। তো একই নিয়মে কিন্তু আমি আরেকটি হাতাও সেলাই করে নেব। তো আপনাদেরকে একটু আমি নিচ থেকে দেখিয়ে দিচ্ছি যে হাতাটা কত সুন্দর হয়েছে। তো একই নিয়মে কিন্তু আমি আরেকটি হাতাও সেলাই করে নিয়েছি, তো দেখতেই পাচ্ছেন। আমার ভিডিওর এ পর্যন্ত যারা যারা এসেছেন ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। আপনাদের একটি লাইকের কারণে আমার ভিডিওটি অন্য আরেকজনের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর যদি ভিডিওটি বেশি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করতে পারেন। তো এই তো আমার হাতাটি জামার সাথেও কিন্তু অ্যাটাচ করা শেষ। এই তো দেখতেই পাচ্ছেন যে জামার সাথে অ্যাটাচ করার পরে হাতাটা দেখতে কতটা সুন্দর হয়েছে।
তো কুচিগুলো কিন্তু থাকবে এরকমভাবে। আর যদি আপনারা চান যে আর একটু হাতাটাকে ইউনিক করবেন, তাহলে হাতার যে মাঝখানে মিডল বরাবর এখানে কিন্তু একটা এলাস্টিক অ্যাটাচ করে দিতে পারেন, তাহলে দেখতে আরও বেশি সুন্দর লাগবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।